সো গাইস, অনেকদিন পর আবার ইউটিউবে আরেকটা ব্লগ আসতেছে। অনেকদিন পর আমাদের গাজীপুরের কোথায় যান যাচ্ছে ভাইয়া?
ভাইরাল শুটিং গ্রাম।
কোন জায়গায়?
মোবাইল।
মোবাইল। সো গাইস, আমরা অনেকদিন পর আরেকটা ব্লগে এখন যাচ্ছি মোবাইল। আমাদের ওই জায়গায় এই যে বসে আর আমি যাচ্ছি। তো আপনারা আমাদের সাথে থাকুন। সো গাইস, এটা হচ্ছে আমাদের গাজীপুরের কিছু প্রাকৃতিক দৃশ্য, দেখতে থাকুন। গ্রামের সাইড দিয়ে আমরা ঢুকছি, যেহেতু মেন রোডটা অনেক যানজট আমাদের এলাকায়, তো আমরা রাস্তাঘাট চিনে আছে, তো আপনি একটু উপভোগ করতে থাকুন। ঠিক আছে, বড় রাস্তাঘাটে গাইস, রাস্তার ভিতরে বিএনপির মিছিল, তো আপনারা দেখতেই থাকুন। গাইস, এখন আমরা প্রায় কাছাকাছি এসেছি, গাজীপুরের ভিতর দিয়ে যাচ্ছি। ভিতরে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখতে থাকুন, লগে বসে আছে।
গাইস, রাস্তার মাঝখানে একটু বিরতি নেওয়ার কারণ হচ্ছে এই যে পেছনে যে গাছটা দেখতেছেন বট গাছ, এটা প্রায় 200 বছর আগের একটা বট গাছ। তো এটা সম্পর্কে হ্যাঁ আমাদের ধারণা দিবে, এটা তার বাড়ির আশেপাশে এই বট গাছটা অনেক দিন আগের, ও প্রায় 200 বছরের কাছাকাছি। এটা রহস্যজনক নাকি একটা গাছ সে বলতে পারে। তো গাছটা ভালো করে দেখো ভাইয়া, এই গাছের রহস্য বলো।
এটা একটা আজব অদ্ভুত একটা গাছ। গুরুজনদের কাছ থেকে শোনা যাচ্ছে এটা অনেক পুরাতন একটা গাছ। এই জায়গায় বৈশা মানুষ অনেক চিন্তা ভাবনা করতো। এক সময় এই জায়গায় মানুষ এসে বর্ষাকালে মাছ ধরতো জেলেরা। এই জায়গায় তাদের আনন্দ হতো, কিছু স্মৃতি শেয়ার করতো একজন আরেকজনের সাথে। দিনটা দেখা যায়।
সো গাইস, শুনতেই তো পারলেন। সো গাইস, এই বিলটা অনেক ভরা থাকে পানির সময়, প্রায় ব্রিজের কাছাকাছি পানি এসে পড়ে। এখন বর্ষাকাল শেষ, তাই কমে গেছে। গাইস, একটা শুটিং এর বাস পাইছি বিআরটিসি, একটা শুটিং এর ছাদ খোলা। জাপানি ভাবে এই যে বাড়িঘর, পুরাটাই শুটিং একটা গ্রাম আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী মোবাইল। আপনারা দেখতেই থাকুন আমাদের সাথে।
নাই।
তো গাইস, ওই জায়গায় আরেকটা শুটিং, ওটা সাকিব ভাই মানে সাকিব খান আমাদের ওই জায়গায় শুটিং করে প্রায় সময় আসে। তো গাইস, বসে প্রস্রাব করতে গেছিল, যে বড়ই গাছ পাইছে, সেখান থেকে সে বড়ই নিয়ে আসছে।
এই নাও, অনেক সুস্বাদু।
তো গাইস, একটা বড়ই চোরকে দেখতেই পারলেন। গাইস, এটা হচ্ছে ঢোকার গেট।
গাইস, এটা একটা ছোট একটা জায়গা, তো এই জায়গার ভিতরে দেখার মতো আহামরি কিছু নাই। এই যে বাড়িঘরটা আপনারা দেখছেন শুটিং এ, ওই যে এই পাশে আছে, এই বাড়িঘর দেখা আছে। সো এই জায়গায় কিছু কিছু পিক তুলবো, তুলে চলে যাবো। আরেকটা ওই পাশে আরেকটা রেস্টুরেন্ট আছে, ওই জায়গায় যাবো। বসের গার্লফ্রেন্ড নাই, বস একলাই ঘুরছে, বসের পাশের সিটটা খালি আছে।
এবং ধন্যবাদ জেরিন ডায়না আপুর পক্ষ থেকে ক্রেস্ট গ্রহণ করছেন সালাপু।
বস এই জায়গার ভিডিওটা গাইস আপনারা সবাই দেখছেন, এই বাড়ি এমন যারা নাটক দেখেন এই বাড়ি চেনেন না এমন কোনো লোক নাই, ঠিক না ভাই?
দুইটাই সালাপু গ্রহণ করুন।
ওকে।
জোহর আপু, জোহর আপু মঞ্চে আসেন।
তো কে কে এই বাড়িটা চেনেন আমাদের বলবেন। গাইস এই বাড়িগুলা কে কে চেনেন একটু কমেন্ট বক্সে জানাবেন। এই জায়গায় অনেক নাটক শুটিং হয়, মোশাররফ সাহেবের নাটক হয়, আরো কত নাটক হয়।
সবগুলার ভিতরে
বড় ভাই একলা এই জায়গায় বসে রয়েছে।
আলুগড়ে আজ একটা গার্লফ্রেন্ড নাই বলে একা একা বসে থাকি দোলনার ভিতরে। যদি থাকতো সে পাশে নিয়ে শোনাইতাম অনেক কথা। তারপর আজকে রোজ ডে।
শায়রি আর শায়রি, বসের কাছে শায়রি আর শায়রি।
ভাল লাগছে না? ভাল লাগছে না?
খুব ভালো লাগছে, অনেক ঘোরাঘুরি করছে, আর ভাল লাগতেছে না। এখন বাসার দিক চলে যাবো, রওনা দিব, আর ভাল লাগতেছে না, অনেক ঘুরছি।